আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূরা দোহার সাত নম্বর আয়াতটি ছয় নম্বর পর্ব দ্বারা। ইতোমধ্যে আমাদের এক থেকে ছয় নম্বর আয়াত পর্যন্ত পাঁচটি পর্বে শেষ করা হয়েছে। খুবই সহজভাবে শিখিয়েছি, যারা এখনও শিখতে পারেননি তারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে শিখে নেবেন। চলুন আজকে শুরু করি সাত নম্বর আয়াতটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়া ওয়াও জবর ওয়া, এখানে কিন্তু দুইটা ওয়া ওয়াও আছে, তো ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া যা দা কা, ওয়া ওয়া যা দা, যা দা কা। তো আমরা কিভাবে বলবো? ওয়া ওয়া যা দা কা দল। এখানে একটা জিনিস আমরা খেয়াল করি, দোয়াত লামকে গিয়ে ধরবে কিন্তু দোয়াতটাকে চার আলিফ টানে বলতে হবে। তাহলে কিভাবে বলতে হবে? দলাং। এখানে লাম কিন্তু একফার গুণনা করতে হবে, এখানে এক ফা আছে, এজন্য আমাদের এখানে একফার গুণনা করতে হবে। তাহলে আমরা আবার এখান থেকে বলি দলাং ফাহাদা, ফাহাদা। এখানে ফা হা আর দালের উপরে কিন্তু খাড়া জবর, এখানে এক আলিফ টান হবে। চলুন আমরা সাত নম্বর আয়াতটি প্রথম থেকে শুরু করি একবার। ওয়া ওয়াজাদাকা দল্লাং ফাহাদা, দাঁতে এক আলিফ টান হবে। তো আমরা এখন একটু আরবিটা বাংলায় লিখে উচ্চারণ করে দেব, যারা আরবি পড়তে পারে না তারা বাংলাটা দেখে মুখস্থ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দেখুন আমরা সাত নম্বর আয়াতটি শুরু করছি। ওয়া ওয়া, এখানে দুটো ওয়া আছে। আমরা আরবি হরফ ওয়াও চিনি, ওয়াওটাকে আমরা ওয়া ওয়া বললাম। ওয়া ওয়া যা দা কা, এখানে আমরা যে দেবরের বা ভাসুরের ওয়াইফকে আমরা কিন্তু যা বলি, তাহলে সেই যা মনে রাখবো। তবু যা, আর দাদার হচ্ছে দা, যা দা, আর কা কাকার হচ্ছে কা। তাহলে আমরা খুব সহজে মনে রাখতে পারবো ওয়া ওয়া যা দা কা, যা ভাসুরের বা দেবরের ওয়াইফ যা, তারপর দাদার দা, কাকার কা। তাহলে ওয়া ওয়া যা দা কা দল। এখানে কিন্তু দুটো লাম আছে দেখেন, এই দ লম্বা করে টেনে একটা লামকে ধরে ফেলবে, তারপর আবার একটা লাম আরেকটা অনিশ্বরকে ধরবে। তাহলে দলাং ফাহাদা, এখানে দা দার পরে দেখেন একটা টান দিয়েছি, মানুষের নাম ফাহাদ হয়, তো ফাহাদটা মনে রাখবেন হচ্ছে ফাহা, ফাহাদ, ফাহা দা মনে রাখবেন, ফাহা দা, দাতে একালিক টান হবে। ওয়া ওয়া জা দা কা দল্লাং ফাহাদা। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিন যাতে এত সহজভাবে সবাই শিখে মনে রাখতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।